2024 Lok Sabha ভোটে ব্যাপক ফল করেছে রাজ্যে তৃণমূল কংগ্রেস। 42টি আসনের মধ্যে 29টি আসনে জয়লাভ করেছে, যেখানে বিজেপি মেন প্রতিপক্ষ বিজেপি 12টি আসনে জয়লাভ করেছে। যেখানে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 18টি আসন এবং তৃণমূল কংগ্রেস পেয়েছিল 23টি আসন। সেই ফল কিন্তু একেবারে উল্টে গেছে, বুমেরাং হয়ে গেছে বিজেপির জন্য। একাধিক ইস্যু খাড়া করে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে জোরদার ভোট প্রচার চালিয়েছিল, কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে থাবা বসাতে পারেনি। 29টি আসন পেয়ে একেবারে শক্তিশালী দল হিসাবে আত্মপ্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। তার মধ্যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ফের সরকার গঠন করেছে, প্রধানমন্ত্রী হয়েছেন তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী, রেকর্ড স্পর্শ করেছেন নরেন্দ্র মোদী। আর তার মধ্যেই ভোট পরবর্তী সময়ে বড় ধাক্কা তৃণমূলে, চরম অস্বস্তিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ তৃণমূল ছাড়ছেন হেভি ওয়েট দাপুটে তৃণমূল নেতা। তৃণমূল নেতার বড় ঘোষণায় একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। শুধু তৃণমূল ছাড়ছেন না, তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো বোমা ফাটিয়ে দল ছাড়ছেন হেভি ওয়েট দাপুটে তৃণমূল নেতা। এবং লোকসভা ভোটের পর প্রথম বড় ভাঙন তৃণমূলে, চরম অস্বস্তিতে কালীঘাট। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের ছেলে অভিজিৎ মুখোপাধ্যায় আবার কংগ্রেসে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি 2021 সালে তৃণমূলে যোগ দিয়েছিলেন। অভিজিৎ মুখোপাধ্যায় বলেন, তৃণমূলের কাজের সংস্কৃতি কংগ্রেসের সাথে একেবারেই মেলেনি। আমি ভেবেছিলাম এবার যথেষ্ট হয়েছে, তাই দিল্লিতে ফিরে আসার পর আমি সিনিয়র হাইকমান্ডের কাছে সময় চেয়েছিলাম। হয়তো আমি তাদের সাথে এক দুদিনের মধ্যে দেখা করতে পারি। যদি তারা আমাকে অবিলম্বে যোগ দিতে বলেন আমি তা করব। আমি সম্পূর্ণ স্বাধীন এবং অবদান রাখতে প্রস্তুত, অবশ্যই যদি কংগ্রেস আমাকে গ্রহণ করে। 2019 সালে নির্বাচনে আমি হেরে গেছি যে কারণে আমি জানি, কিন্তু জোরে বলতে পারবো না, হাইকমান্ডও তা জানে। 2.5 বছর ধরে কংগ্রেস আমাকে যে দায়িত্ব দিয়েছিল আমি তা পালন করেছি, কিন্তু তারা আমাকে যথেষ্ট অ্যাসাইনমেন্ট দেয়নি। কারণ যাই হোক না কেন, আমি ধীরে ধীরে একজন বিশেষ ব্যক্তি, একটি নির্দিষ্ট গোষ্ঠীর দ্বারা প্রান্তিক হয়ে পড়েছিলাম। এরই মধ্যে মমতা দিদি আমাকে ফোন করেছিলেন, কারণ আমি তার কাছে সময় চেয়েছিলাম। আমি তাদের সাথে দেখা করি এবং তারা আমাকে তাদের সাথে যোগ দেওয়ার প্রস্তাব দেন। পার্টিতে যোগ দিয়ে আমি এমন কোনো অ্যাসাইনমেন্ট পাইনি। কংগ্রেসের সাথে তাদের কাজের সংস্কৃতি একেবারেই উল্টো, কোনোভাবেই মেলেনি। আমি ভেবেছিলাম এবার যথেষ্ট হয়েছে, তাই দিল্লিতে ফিরে আসার পর কংগ্রেসের জ্যেষ্ঠ নেতারা আমাকে পরোক্ষভাবে জিজ্ঞাসা করলেন আমি কেন ঝিমিয়ে পড়েছি। তারা আমাকে সক্রিয় হতে বলে। আমি সিনিয়র হাইকমান্ডের কাছে সময় চেয়েছিলাম, হয়তো দু একদিনের মধ্যে আমি তাদের সাথে দেখা করতে পারবো। তারা আমাকে অবিলম্বে যোগ দিতে বললে আমি তা করব। আমি সম্পূর্ণ স্বাধীন এবং অবদান রাখতে প্রস্তুত, যদি কংগ্রেস আমাকে অবশ্যই গ্রহণ করে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সবথেকে বড় চাঞ্চল্যকর খবর, লোকসভা ভোটে যখন ব্যাপক ফল করেছে তৃণমূল কংগ্রেস, বিজেপিকে হেলায় হারিয়েছে তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে তৃণমূলে কালীঘাটে বড় ধাক্কা হেভি ওয়েট অভিজিৎ মুখোপাধ্যায়, প্রাক্তন রাষ্ট্রপতি তথা কংগ্রেস নেতা প্রণব মুখার্জির ছেলে অভিজিৎ মুখার্জি তৃণমূল ছেড়ে ফের কংগ্রেসে যোগ দিচ্ছেন, এমনই কিন্তু খবর। এবং তৃণমূল ছাড়ার আগে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো ফুঁসে উঠলেন, বিস্ফোরণ ঘটালেন অভিজিৎ মুখোপাধ্যায়। তৃণমূলের কাজের সংস্কৃতি একেবারেই ভালো নয়, তৃণমূলের কাজের সংস্কৃতি কংগ্রেসের সাথে কোনো অংশেই মেলে না, আমি খাপ খাওয়াতে পারছি না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ মুখোপাধ্যায়। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি তথা প্রবীণ কংগ্রেস ম্যান প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের ছেলে অভিজিৎ মুখোপাধ্যায় কংগ্রেসে ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন। এর জন্য তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূলের কর্মসংস্কৃতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। 2021 সালে কংগ্রেস থেকে পদত্যাগ করে তিনি তৃণমূলে যোগ দিয়েছিলেন। তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরে আসার ইচ্ছে প্রকাশ করে তিনি একেবারে বিস্ফোরণ ঘটালেন। তৃণমূলের কাজের সংস্কৃতি একেবারেই কংগ্রেসের সাথে খাপ খায় না। আমি ভেবেছি অনেক হয়েছে, আর নয়। দিল্লিতে আসার পর আমি কংগ্রেস হাইকমান্ডের কাছে সময় চেয়েছি, যদি কংগ্রেস আমাকে যোগ দিতে বলে আমি কংগ্রেস পার্টিতে অবদান রাখতে প্রস্তুত। অভিজিৎ মুখোপাধ্যায় আরও বলেন, আমি 2019 সালে নির্বাচনে যে কারণে হেরেছি সে সম্পর্কে আমি জানি। আমি এটি সম্পর্কে খোলাখুলি বলতে পারবো না, হাইকমান্ডও এটি সম্পর্কে জানে। 2.5 বছর ধরে কংগ্রেস আমাকে যা যা কাজ দিয়েছিল আমি তাই তাই করেছি। কংগ্রেসের পক্ষ থেকে আমাকে যথেষ্ট কাজ দেওয়া হয়নি। তিনি আরও বলেন, একটি ব্যক্তিবিশেষ এবং একটি নির্দিষ্ট গোষ্ঠীর দ্বারা আমি ধীরে ধীরে প্রান্তিক হয়ে পড়েছিলাম। এই সময়ে মমতা দিদি আমাকে ফোন করে ডাকেন, আমি তাকে সময় দিতে বলি। তিনি আমাকে তৃণমূলে যোগ দেওয়ার প্রস্তাব দেন। দলে যোগ দেওয়ার পর তেমন কোনো কাজ পাইনি। তাদের কর্মসংস্কৃতি আমাকে হতাশ করেছে, কিন্তু কংগ্রেসের সঙ্গে একেবারেই মেলে না। তৃণমূলের কর্মসংস্কৃতির সমালোচনা করে তিনি বলেন, আমি ভেবেছি অনেক হয়েছে, তাই দিল্লিতে ফিরে আসার পর কংগ্রেসের সিনিয়র নেতারা পরোক্ষভাবে আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি ঝিমিয়ে আছেন কেন, আপনি চুপ করে আছেন কেন, এবং তিনি আমাকে সক্রিয় হতে বলেছেন। আমি ঊর্ধ্বতন হাইকমান্ডের কাছে সময় চেয়েছি, দু একদিনের মধ্যে অবিলম্বে কংগ্রেসে যোগ দেব। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করছেন হেভিওয়েট প্রণব মুখার্জি, প্রাক্তন রাষ্ট্রপতি তথা কংগ্রেস নেতা প্রণব মুখার্জির পুত্র অভিজিৎ মুখার্জি। বড় ধাক্কা, লোকসভা ভোটের পর সবথেকে বড় ধাক্কা তৃণমূলে, এমনই কিন্তু খবর উঠে আসছে। চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।